Hello guys, welcome back to my new blog Tumpa Kotha blog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন ছোট্ট একটা ভিডিও। তো তোমরা প্লিজ সাপোর্ট করো। আমি প্রতিদিন লং ভিডিও আর শর্ট ভিডিও পাবলিশ করছি, তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো। তো অনেক দিন ধরে চ্যানেলটা স্টার্ট করেছি, যে চ্যানেলে কাজ করছি, তোমাদের সাপোর্ট অল্প করেও পেয়েছি বা পাচ্ছি, তার জন্য করছি। তোমরা আরও বেশি করে সাপোর্ট করো যাতে আমার চ্যানেলটা সাকসেসফুল হয়। আমি এই টেনশানে আছি। যারা যারা ইতিমধ্যে চ্যানেলে কাজ করছো বা স্টার্ট করেছো বা করবে মনে করছো, সবার কথাই বলছি, কাজ করে দেখবে যে খুবই চাপ থাকে। যা বিশেষ করে আমি একা যেহেতু পুরোটাই কভার করি, তো সত্যিই চাপ থাকে, কারণ শরীর খারাপ বলে একটা ব্যাপার আছে, সবই মানে পারিপার্শ্বিক অনেক সমস্যা থাকে। আর আমার তো প্রচুর সমস্যা, আমার তো এই চ্যানেলে কাজ করা নিয়ে প্রচুর সমস্যা। এই সমস্যার ওপর দিয়েও আমি প্রতিদিন ভিডিও বানাই। তো তোমরা একটু সাপোর্ট করো যাতে আমার চ্যানেলটা একটু এগিয়ে যায়, উন্নত হয়। টেনশানে আছি। যাই হোক, আমি ভিডিওটা স্টার্ট করছি। ছাদে আছি, জামা কাপড় মেলা হয়ে গেছে, গাছে জল দিয়েছি, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো গাইস, নিচে এসে ঘর মুছে নিয়েছি, এবার চান করতে যাব। তো চান টান করে বেরোবো মন্দিরে, তোমরা একটু সাথে থেকো। জল দিয়ে দিয়েছি, একটু একটু করে বৃষ্টি হচ্ছে, যার জন্য অল্পই জল দিয়েছি। আবার রোদও দিয়েছে দেখছি। এই যে নিচে গিয়ে প্রতিদিনের মতো রান্নার ব্যাপার নেই, কারণ আজকে বাবার মন্দিরে যাব, যেখানে আমি যাই সোমবার সোমবার। তো ওখানে মা অন্নপূর্ণার আজকে প্রতিষ্ঠা দিবস, জগন্নাথ দেবের স্নানযাত্রা একই দিনে অন্নপূর্ণা মায়ের প্রতিষ্ঠা হয়েছে আজকের দিনে। তো সেই উপলক্ষে আজকে মাকে মায়ের মায়ের হোম যজ্ঞ হবে, তার জন্য আজকে ওখানে অনুষ্ঠান আছে, যার জন্য যাব। তো সাড়ে আটটা টাইম দিয়েছে, তো সাড়ে আটটায় আমি হয়তো গিয়ে পৌঁছাতে পারবো না। বলে না, যত আগে কাছে বাড়ি তত লেট, তো আমারও তাই হয়েছে। কাছে বাড়ি হলে কি হবে, বাড়িতে অনেক কাজ থাকে, তো সেগুলো করে যেতে যেতে একটু লেট হয়ে যাবে, তবে যাবো শিওর। তো গিয়ে তো ইচ্ছা ছিল তোমাদের ভিডিওটা শেয়ার করব, তো ওখানে তো সম্ভব না, পারমিশন নেই, যার জন্য করতে পারি না আমি। তো যাই হোক, যতটা সম্ভব যাওয়া পর্যন্ত দেখাবো। তো প্লিজ সাথে থেকো, সাথে পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো। চলো। তো গাইস, চান করে পুজো করে বাবার মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এবার বেরোবো, যদিও সাড়ে আটটা পেরিয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কারণ পুজোও শুরু হয়ে গেছে, কারণ আমি লাইভটা দেখলাম ফেসবুকে, তো পুজো শুরু হয়ে গেছে, তো যাই। গাইস বেরিয়ে পড়েছি, ভাবছিলাম বোধহয় বৃষ্টি হবে, কিন্তু আবার রোদ দিয়েছে দেখলাম। তো চলো টাটা।